Hello viewers, welcome to my channel Study King Shine. তো আজকে আমি ক্লাস ফোরের ফার্স্ট টাইম প্রাথমিক গণিত নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আমরা সরাসরি চলে গেলাম স্থানীয় মানের কিছু নাম জানবো আজকে, যেমন একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত। যেমন এক, এটা হচ্ছে একক। এরপর যে পাঁচ, একান্ন, অর্থাৎ এক হচ্ছে কত? একান্ন, অর্থাৎ দশক প্রথমটা। এরপরে সাতশো একান্ন, এখানে সাত হচ্ছে শতক। তিন হাজার সাতশো একান্ন, এখানে হচ্ছে তিন হাজার, এখানে হচ্ছে হাজার, ঠিক আছে, হাজারের নাম, এটার নাম। এরপরে হচ্ছে অযুত, হাজারের পরে যে ঘরটা থাকে সেটা হচ্ছে অযুত, এরপরে লক্ষ, এরপরে নিযুত। এছাড়া এক নিযুতকে এক মিলিয়নও বলা হয়, মনে রাখতে হবে। ওকে, আজকে আমি সাধারণ আলোচনা করতেছি। যেমন আমরা অনেকেই এরকম কমা ব্যবহার করি না, ঠিক আছে। তো যাই হোক, কমার ব্যবহারটা খুব ভালো মতো শিখতে হবে। যেটা হচ্ছে এখানে যে প্রথমটা হচ্ছে এই যে সাত কোটি, সাত কোটির পরে কিন্তু একটা চিহ্ন আছে। এরপরে দেখো যে তিপ্পান্ন লক্ষ, এখানে পাঁচ হচ্ছে নিযুত, তিন হচ্ছে লক্ষ, ঠিক আছে। এরপরে হচ্ছে পঁয়ষট্টি হাজার, এখানে ছয় অযুত আর পাঁচ হচ্ছে হাজার। দেখো কিন্তু পরপর কমা আছে কিন্তু দুটো পরপর। এরপরে দেখো শতক সাতশো আশি, ঠিক আছে, এটা যে সাতশো আশি সেজন্য কমা দেওয়া হয় নাই। দেখো হাজার লক্ষ কোটির প্রতি স্থানের পর একটি করে কমা দিতে হয়। প্রত্যেকটি কমা সংখ্যার স্থান বোঝাতে সাহায্য করে, বুঝতে পারলে তোমরা? আচ্ছা, আজকে আপাতত এ পর্যন্ত থাকে, এরপরে আমি ম্যাথ পড়াবো। তো যাই হোক, আজকে আলোচনা করলাম। তো সবাইকে আপাতত।